এই পর্যন্ত এই কাবা শরীফকে 10 বার নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করা হয় ফেরেশতাদের মাধ্যমে। এরপর আল্লাহ তাআলা আদমকে আদেশ দিলেন, হে আদম, এই কাবা ঘরকে পুনরায় নির্মাণ করো। আদম আলাইহিস সালামের পরে এই কাবা ঘর নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন শীষ আলাইহিস সালাম। এই শীষ নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তিনি 1000 বছর মানুষদেরকে দাওয়াত দিলেন, অথবা 950 বছর। মাত্র কয়েকজন মানুষ ঈমান গ্রহণ করেছে, আর অধিকাংশ মানুষ ঈমান গ্রহণ করে নাই। নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছিলেন, আয় আল্লাহ, এই কাফেরের বংশ সহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করে সারা বিশ্বে 40 দিন পানিতে ডুবেছিল। এই 40 দিন পানিতে ডুবে থাকার কারণে কাবা ঘরও ধ্বংস হয়ে গিয়েছিল। অথবা কোনো কোনো তাফসিরে পাওয়া যায় আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় কাবার যে দেয়ালগুলো ফেরেশতাদের মাধ্যমে আসমানে উঠিয়ে নিয়েছেন, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে গেল, কাবা গরিব ঘরও নষ্ট হয়ে গিয়েছিল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবী হলেন, আল্লাহ তাআলা তাকে আদেশ দিলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। তাদেরকে কাবা ঘর নির্মাণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। কাবা ঘরের দেয়াল পর্যন্ত যখন উঁচু হলো, তখন তারা দুই বাপ বেটা দোয়া করলেন হাত তুলে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা, আমাদের প্রতিপালক, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের থেকে এই ঘর যে নির্মাণ করেছে এই ঘরকে আপনি কবুল করুন। ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আপনি তো প্রার্থনা শ্রবণকারী, সর্বজ্ঞ, সব কিছু শুনেন, অতএব আমাদের বাপ বেটার দোয়াগুলি কবুল করে নেন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে আদেশ দিলেন। ইব্রাহিম নবী ছিলেন কাবার মুতাওয়াল্লি, কাবা শরীফের সভাপতি। ইসমাইল নবী ছিলেন কাবার সেক্রেটারি, দায়িত্বশীল। আল্লাহ তাআলা আরেকটি আয়াত নাজিল করে দিয়ে বললেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। আর আমি এই ঘরকে মানুষের জন্য মিলনের কেন্দ্রস্থল বানিয়েছি, নিরাপত্তা একটি জায়গা। আল্লাহ তাআলা এরপর আদেশ দিলেন সকলকে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানো স্থানকে তোমরা নামাজের জায়গা বানাও। এরপর কাবা শরীফ যখন নির্মাণ করবেন, চতুর্থবার নির্মাণ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, পঞ্চমবার নির্মাণ করলেন আমালিকা গোত্র, ষষ্ঠবার নির্মাণ করা হলো জুরহাম গোত্রের লোকেরা নির্মাণ করলেন, সপ্তমবার এই কাবা শরীফ নির্মাণ করলেন কুসাই ইবনে কিলাব, আল্লাহ রসুলের পূর্ব দাদা, পূর্ব পুরুষ, এরা এই কাবা শরীফ নির্মাণ করেছিলেন। এরপরে 8 নম্বরে অষ্টমবার নির্মাণ করলেন কুরাইশ বংশ, কুরাইশ গোত্রের লোকেরা। কোনো কোনো বর্ণনা মতে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 25 বছর বয়সে আল্লাহ তাআলা এই কুরাইশদের মাথার মধ্যে আল্লাহ তাআলা এই বুদ্ধি দিয়ে দিলেন যে কাবা শরীফ দেয়াল ফেটে গিয়েছে, কাবা ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাচ্ছে, এটা নির্মাণ করা দরকার। তখন কুরাইশদের সহযোগিতা আল্লাহ রসুল সহ এই 35 বছর বয়সে কাবাকে নির্মাণ করা হয়েছিল। এরপরে নভেম্বর কাবা শরীফ নির্মাণ করা হয়েছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই জুবাইর হল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা, এই আসমার ছেলে হলো জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর। মা আয়েশা সিদ্দিকার বোন আসমা, এই আসমার ছেলে জুবাইর নভেম্বর এই কাবা শরীফকে পুনরায় নির্মাণ করলেন। 10 নম্বরে দশমবার হাজ্জাজ বিন ইউসুফের আমলে আমালিকা গোত্র এই কাবা শরীফকে পুনরায় নির্মাণ করলেন। এই হাজ্জাজ বিন ইউসুফ ছিল জালিম শাসক। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই কাবা ঘর আজ পর্যন্ত 10 বার নির্মাণ করা হলো। এরপরে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা বললেন এই কাবা শরীফ আর নির্মাণ করা যাবে না, এভাবে যদি বারবার নির্মাণ করা হয় মানুষের মধ্যে ভুল ঢুকবে, মানুষ সংশয় পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, তারা মনে করবে এই কেমন একটি আল্লাহর ঘর যা প্রতি বছর নির্মাণ করতে হয়। এই জন্য প্রতি বছরই কম বেশি কাবা শরীফের ছোটখাটো কাজগুলো করা হয়, কিন্তু পুনরায় আর নির্মাণ করা হয়নি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।